For the little boy who lives down the lane. Baa, baa, blue sheep, have you any wool? Yes, sir, yes, sir, three bags full. Baa, baa, pink sheep, have you any wool?
শুভ সকাল, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে সকালটা শুরু হয়েছে এই কচি কাচাদের দিয়ে। দেখতে পাচ্ছেন তিনজনে বসে পড়েছে পুরো টিভির সামনে স্ক্রিনে। তো আজকে কি কি রান্না হচ্ছে, আজকে না আর্যর mimi আসছে হঠাৎ করে, তো সুতরাং শুক্তো করবো ভেবেছি। একটু আলু, পেঁপে, বেগুন, ডাঁটা সমস্তটা ছিল, ওটা আম, কাঁচা আম, গাছের আম পাড়া হয়েছিল, তো সেই আম দিয়ে টকের ডাল হবে। আর আজকে বাটা হচ্ছিল জানেন সর্ষেটা, যেটা আমরা শুক্তোয় দেবো, সেই সর্ষেটা শিলে বাটা হচ্ছিল। এটা ভীষণ অথেন্টিক একটা জিনিস আমি দেখিয়েছি ভিডিওতে, কারণ হচ্ছে আমাদের সবাই মিক্সি ব্যবহার করি এখন, তাই না? ডিজিটাল মাধ্যম, মিক্সি ছাড়া যেন আমাদের চলে না। কিন্তু শিলে বাটাটা যে কতটা টেস্টি হয়, সুস্বাদু হয়, মানে সর্ষের স্বাদটা আরও নিখুঁতভাবে বেরিয়ে আসে, যেটা মিক্সিতে হয় না। তো শিলনোড়াতে সর্ষেটা বাটা মানে আগেকার যুগের মা ঠাকুমারা করতেন বটে কষ্ট করে, কিন্তু সুস্বাদুও হতো কিন্তু। তো ডাঁটা, পেঁপে এগুলো সব বড়ি বেগুন ভেজে রেখেছি, আর এখানে ডাঁটা আলু কষাচ্ছিলাম। আর যেহেতু আর্যর mimi চলে এসেছে, তো গ্লুকন-ডিটা গুলছিলাম, কারণ আসতে না আসতেই ওকে কী দেবো তো বুঝতে পারছি না। একটু জল ঠান্ডা অফার করা যেতেই পারে, যেহেতু গরমকাল, তো ওকে একটু ঠান্ডা জল অফার করলাম যে গ্লুকন-ডি, কারণ ওর এনার্জিও লস হয়ে গিয়েছিল আসতে গিয়ে। তো এখানে কড়াইয়ে কি পটলটাও ভাজা বসাতে দিয়ে দিয়েছি। তো এখানে শুক্তোর জন্য এই যে সর্ষে পিউরি, যেটা শিলনোড়ায় বাটা হলো, আর এখানে আপনার আছে কিছুটা পাঁচফোড়ন রোস্ট করে গুঁড়ো করা, সেটাও শিলনোড়ায় গুঁড়ো করা। তো ওটা পাঁচফোড়ন গুঁড়োটা আমরা শুক্তোতে ওপর থেকে ছড়িয়ে দেবো। এখানে মাছ ভাজা, ঝাল হবে মাছের, বড়িগুলো বড় বড় বড়ি, শুক্তোর যা বড়ি হয়, করলা ভেজে রেখে দিয়েছি, বেগুন ভেজে রেখেছি, বড়ি ভেজে রেখে দিয়েছি। এখানে পেঁয়াজ, টমেটো, একটু টমেটোটা বেশি করেই দেবো, কারণ মাছের ঝালটা যাতে একটু টক টক হয়। তো শুক্তো আমাদের রেডি হয়ে গেছে। ওখানে একটু যখন নাবানোর আগে একটু ঘি দিয়ে দেবেন, আপনারা তো সবাই জানেন। আর একটু পাঁচফোড়ন গুঁড়ো, যেটা আমি করেছিলাম রোস্টেড পাঁচফোড়ন গুঁড়ো, একটু ছড়িয়ে দিয়ে আমি শুক্তোটা সার্ভ করছি, পরিবেশন করেছি। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন।
আজকে শুক্তো, বড়ি দিয়ে, বেগুন দিয়ে, আলু ডাঁটা দিয়ে, মাছের ঝাল, একটু আলু মাছের তেল দিয়ে ভেজেছিলাম, করলা দিয়ে, আম ডাল। আর এই যে আর্যর mimi কে খেতে দিয়ে দিয়েছি, বসে পড়েছে, রূপাদিও বসে পড়েছে। আর্যর বাবা একটুখানি লাস্টে খাবে আজকে। তো শুক্তো দিয়ে প্রথম পাতে ভাতটা খাচ্ছে। মাছের ঝালটা তো বলছিল অসাধারণ হয়েছে, টকের ডালও খুব সুন্দর বলেছে আর্যর mimi. তো খুব ভালো লেগেছে ওর প্রত্যেকটা রান্না। আর্য খাচ্ছে লেমন জুস। আর
1 2 1 2 1 2 1 2.
এখন বাজে বিকেল 5:30, তো চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। আর আর্যও ঘুম থেকে উঠে পড়েছে। তো আর্যর mimi একটু চানাচুর নিয়ে এসেছে, বলছে বেশ ভালো লাগে ছাদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু চানাচুর খাই। আর আজকের ওয়েদারটা আমি নিয়ে চলে এসেছি গ্লুকন ডি, একটু ফ্রিজের জলের সাথে মিশিয়ে, জানেন তো একটু গ্লুকন ডি খেলে একটু এনার্জিটা আমার হয়, আর নালে ভীষণ উইক লাগে ভিতর থেকে গরমকাল। আর ওখানে চলছে খুনসুটি, আর্যর নিজের মতন করে খেলা চলছে। আর বিভিন্ন গুন্ডামিতে তো ও ফার্স্ট জানেন। আর ওয়েদারটা না ভীষণ ছিল মেঘলা, কিন্তু তাও ছিল গরম। তো ওয়েদারটা মেঘলা, তো যাচ্ছিল একটা প্লেন, তো সেটাকে ক্যাপচার করার জন্য মনটা খুব ছটফট করছিল জানেন। আর এরকম আকাশ দেখতে বেশ ভালো লাগে। ওয়েদারটা দেখুন। আর আর্যর পাপা এখানে দাঁড়িয়েছিল, তো ক্যামেরাটা অন করতেই ওর পাপা সরে যাচ্ছে। তো ওর পাপা না এর জন্য আম পাড়ছিল, মানে হচ্ছে যে কি নীল পুজো আছে দেখবে, নীল ষষ্ঠী যেটাকে বলে। তো আর্যর mimi ওটা করবে, ওই কারণে না মানে শিব পুজোটা যে করবে একদম অথেন্টিকভাবে, মানে মন থেকে করবে ভীষণভাবে। তো চাইছিল যে গাছের একদম আম দিয়ে আমি শিব পুজোটা সারতে। তো ওই কারণে ও বলেছিল যে একটু আম পেড়ে দিবি, যদি মোটা শুদ্ধ পারা যায়, নাকি পুজোটা মন থেকে দিলে এবং ভক্তি সহকারে দিলে ভীষণ শিব তুষ্ট হন আমাদের ওপর, মহাদেব তুষ্ট হন আমাদের ওপর। তো ওর মানে মাসিমণির আর এর খুনসুটি চলছে, ওইদিকেও আর্যর পাপা কুড়োচ্ছিল আম, তো ছেলে তো বাবাকে কন্টিনিউ ডাকছিল। তো আজকের ভিডিওটা আম পড়ে ফেলেও দিয়েছে দেখতে পাচ্ছেন। তো আজকের ভিডিওটা কেমন লাগছে বলুন, যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে।